খুব সুন্দর লাগছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আর তোমরা ভাবছো যে এটা আবার কোথায় রে বাবা? তো আমরা এখন চলে এসেছি আজকে Radha কৃষ্ণের মন্দিরে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ একটা Radha কৃষ্ণের মন্দির, আমরা চলে এসেছি। আসার কথা ছিল হচ্ছে পার্কে, তো এখানে এত প্রচণ্ড এসে ভিড় দেখলাম, তো ওখানে আর ঢুকলাম না, এখানে চলে আসলাম সোজা। আর এই যে ঢুকেই দেখতে পাচ্ছ তোমরা দুই সাইডে কিন্তু দোকান আছে চারিপাশটায়। আর ওই যে দেখতে পাচ্ছ পুরীর জগন্নাথের মন্দিরের মতো পুরো মন্দিরটা, মাথাটা। তো এদিকে চলো, মানে আমরা এবার জুতো টুতো খুলে ভিতরের দিকে ঢুকলাম। তো এখানে চারিদিকে গাছপালা লাগানো আছে, আর এদিকে কিন্তু ঢুকলেই হরে Krishna নাম বলে সাতবার ঘুরতে হবে। আর এখানে চলো তিলক লাগানো হচ্ছিল, তো আমিও ভাবলাম যে লাগাবো, জীবনে কোনোদিন লাগাইনি, এটাই প্রথমবার লাগাবো। এই যে এখন তিলকটা লাগিয়ে নিচ্ছে, আর যিনি কিন্তু তিলকটা লাগাচ্ছিলেন আমাকে, তিনি আমাকে তিলকটা লাগিয়ে বলছে তোমাকে কিন্তু খুব সুন্দর লাগছে মা।
খুব সুন্দর লাগছে।
তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো কেমন লাগছে আমাকে তিলকটা নেওয়ার পরে, এই জীবনে প্রথমবার, ফার্স্ট টাইম। আর বাবু কিন্তু তিলক নিতে চাইছিল না, কিন্তু ওকে জোর করেই দেওয়ানো হয়েছে যদিও। এই যে তিনজনেই নিয়ে নিচ্ছি, ওই জন্য ও মুখটা ওরকম কুঁকড়াচ্ছে।
চলো চলো
তো চলো তিলক নেওয়ার পরে এবার সোজা যাই, মানে যার জন্য এসেছি আর কি এখানে শ্রীকৃষ্ণের কাছে, মানে দর্শন করতে যাই চলো। তো বাবু কয়েকদিন ধরেই বায়না করছিলো যে যাবো কোথাও ঘুরতে নিয়ে যাবে, বাবার কবে ছুটি থাকবে, কিন্তু ও যাবার কথা ছিল পার্কে, কিন্তু সেখানে তো আর হলো না, চলে এসেছি মন্দিরে। তো চলো তোমাদের এই যে এখানে দেখতেই পাচ্ছ তোমরা, মানে প্রচণ্ড সেদিনকে কি একাদশী ছিল, সবাই কিন্তু নাম করছে, হরে Krishna নাম করছে। আর এই যে কৃষ্ণের মন্দির, তো তোমাদের কার কার কি মনস্কামনা আছে তোমরা কিন্তু চেয়ে নিতে পারো। এই যে কত সুন্দর লাগছে দেখো। তো তোমাদের কার কি মনস্কামনা আছে তোমরা কিন্তু চেয়ে নিতে পারো এখানে। ও ঠাকুরটা দেখে যেন মানে দু চোখ জুড়িয়ে গেল, প্রাণ ভরে গেল এরকম মনে হচ্ছে। আর এখান থেকে বেরিয়েই কিন্তু আমরা চলে গেলাম, এই যে বোট দাঁড় করানোই আছে, তো আমরা বোটে চাপবার জন্য গেলাম।
যাও।
বা বউ বায়না করছিলো যে মা যাবো ওখানে, তো আমরা চলে গেলাম। ওই যে প্রথমে আর কি আরিয়ানকে তুলে দিচ্ছিলো ওর বাবা, তারপর আমি উঠবো।
হ্যাঁ হ্যাঁ।
ভয় লাগছিলো একটু, টলটল করছিলো, তো ভাবছিলাম যদি পড়ে যাই। তো এরপর বোর্ডের ওপর বসে গেলাম। এই যে আমরা দুজনে, কেমন লাগছে আমাদেরকে বলো, অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা কেমন লাগছে। আর বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের কোথাও না কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে করে আমার ভিডিও তোমাদের কাছে সবার আগে কিন্তু পৌঁছে যায়। আর এখানে কিন্তু বাবুও খুব মজা করছিলো, এই যে প্যাডেল করছে, হাসছে, মানে ওর খুব মজা লেগেছে। মানে পার্কে হয়তো যেতে পারিনি ঠিকই, কিন্তু এখানে এসেও কিন্তু ওর খুবই ভালো লেগেছে, সেটা ওর মুখের হাসিটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে।
আসলে সময়ের অভাবে কিন্তু কোথাও যাওয়া হয় না, আর তোমাদের দাদাভাইয়ের কিন্তু সেরকম ছুটিও থাকে না, তাই জন্য ওকে নিয়ে খুব কমই বেরোনো হয়। তাই জন্য ও বায়না করে কিন্তু সেরকমভাবে যাওয়া হয় না। তো আজকে একটু ছুটি ছিল, সানডে ছিল, তো ভাবলাম চলেই যাই। আর এখানে কিন্তু আমরা শুধু একারা নয়, আরও বেশ কয়েকজনরাই আছে কিন্তু।
ঘুরে আসি।
এই যে তোমরা দেখতেই পাচ্ছ, খুব একটা বড় সড়ো ছিল না পুকুরটা, মানে তবু মোটামুটি আর কি বড়। আর এই যে আমি এখানে বসে আছি, ভাবছি যেন আমি সমুদ্রের ওপর বসে আছি, কি সুন্দর লাগছিল যেন দৃশ্যটা, আমার বেশ ভালো লাগছিল। আর এই যে বাবুও কিন্তু খুব মজা করছিল। তো চলো ওখান থেকে কিন্তু বোট থেকে নেমে পড়েছি। আর এখানে কিন্তু বাইরে বেরিয়ে দেখছি এই একটা এখানে হনুমানজির মূর্তি আছে, দেখাই চলো তোমাদের একবার। এই যে তোমরাও একবার দর্শন করে নাও। আর এখানে আছে কিন্তু একটা শিবলিঙ্গ, এই যে। তো চলো মন্দির থেকে বেরিয়ে কিন্তু নিচে নেমে এসেছি আমরা। আর বাবু কিন্তু প্রচণ্ড বায়না করছিল যে খেলনা কেনার জন্য, তো ওকে কিছু কিনে দিতে হবে, নাহলে কিন্তু একদম মাথা খেয়ে নিচ্ছে। তো চলো যা যাক, ও কী নেবে ওকে আগে দিয়ে দিই। তো চলো তোমাদেরকে কিন্তু এই পাশটা ঘুরিয়ে কিন্তু দেখানো হয়নি তখন। এই যে রাউন্ড করে কি সুন্দর এটা করা আছে, গাছগুলো কাটা, বেশ ভালো লাগছিল। তো চলো তোমাদের এই দিকটা কিন্তু আমি পুরোটাই ঘুরে দেখাবো, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এখান থেকে বেরিয়ে কিন্তু আমরা একদম চলে গেছি সোজা একদম রাস্তায়। তো চলো বন্ধুরা বাই বাই, আমার ভিডিওটা কিন্তু এখান পর্যন্তই। নেক্সট ভ্লগে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই।